আমি ধর্ম উপদেষ্টা হিসেবে মন্দিরে যাই, গির্জাতে যাই, বৌদ্ধদের প্যাগোডাতে যাই, এটা আমার রাষ্ট্রীয় দায়িত্ব। এক ইহুদি এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য দোয়া করেন। হযরত বলেন, আল্লাহ তোমার স্বাস্থ্য ভালো রাখুক, তোমার সহায় সম্পত্তি বৃদ্ধি করে দিন, আল্লাহ তোমার আওলাদ ফরজন্দে বরকত দান করুন। রসুলের পক্ষ থেকে ইহুদিদের প্রতি দোয়া। আমি কেন শারদীয় শুভেচ্ছা বলতে পারবো না? ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, আমরা চলে যাব, এরপর আমি মন্দিরে যাব না। গতকাল ফেসবুকে দেখলাম আমার মৃত্যু হয়েছে। আমার মৃত্যু একদিন হবে। ফেসবুকে আজে বাজে কথা লেখা হচ্ছে। কথা বলার স্বাধীনতা আছে, কিন্তু তার লিমিটেশনস আছে। আমার মন্ত্রণালয়ের অধীনে হিন্দু কল্যাণ ট্রাস্ট, বৌদ্ধ কল্যাণ ট্রাস্ট, খ্রিস্টান কল্যাণ ট্রাস্ট, ইমাম মসজিদ কল্যাণ ট্রাস্ট আছে। আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয় মিলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে আমরা অসুরের মুখ থেকে দাড়িগুলো রিমুভ করেছি। আমি একটা মন্দিরে গেছি, তারা আমার গলায় উত্তরীয় পড়াই দিলেন। এটা আমি প্রস্তুত ছিলাম না। আমি কোনোদিন মন্দিরে গিয়ে পূজা করি নাই, গীতা পাঠ করি নাই, নম নম নমস্তে বলি নাই। আমি ইমানদার, আমি মুসলমান। সাংবাদিকরা জিজ্ঞাসা করলেন, হুজুর আপনি মন্দিরে গেলেন, আপনার একেবারে ব্রাহ্মণের চাদর পরাই দিলেন, মাথার উপরে হিন্দুর টুপি দিলেন।
ও আল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, তুমি।
ও আল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, তুমি দয়াময়।
এই দুনিয়ায় তোমারই কথায়, তোমার ইশারায় জানি সবই হয়। ও আল্লাহ, মাশাআল্লাহ, সুবহান।
আমি মাদ্রাসার ছাত্র বেসিক্যালি, একেবারে আমার শিক্ষা জীবন আলিফ বা তা সা, তারপরে তাকমিলে হাদিস, এরপরে BA honours, masters, MPhil, PhD করে শিক্ষকতা করেছি বহু বছর, এরপরে রাষ্ট্রীয় দায়িত্বে এসেছি। আমাদের যে রাষ্ট্রীয় কাঠামো, এটা ব্রিটিশদের তৈরি করা, খুব ভালোভাবে বুঝতে হবে, এটা ব্রিটিশদের তৈরি করা। পাকিস্তানের 25 বছর, বাংলাদেশের 54 বছর, কিছু জোড়া তালি হয়েছে, কিন্তু কাঠামো ওয়েস্টার্ন কাঠামো, সেকুলার কাঠামো। আমি এই উপদেষ্টা পরিষদের একজন মাদ্রাসার ছাত্র, একজন আলেম উপদেষ্টা। আমি চাইলে সবকিছু করতে পারি না, মজবুরি আছে, এই মজবুরি আমাকে মানতে হবে। হ্যাঁ, আলেম ওলামারা যদি পার্লামেন্টের 300 আসনের মধ্যে 200 আসন নিয়ে তারা গভর্নমেন্ট ফর্ম করতে পারে, কাঠামো আপনারা বদলাতে পারবেন, আমরা বদলাতে পারবো। এর আগে আমাকে যদি বলেন শরীয়তের আইন আপনি নাফেজ করেন, I am unable to do it, এটা আমি পারবো না, মজবুরি। এ মজবুরির জন্য গুনাহ হবে, এ গুনার জন্য আল্লাহর কাছে তওবা করব। আমি ধর্ম উপদেষ্টা হিসেবে মন্দিরে যাই, গির্জাতে যাই, বৌদ্ধদের প্যাগোডাতে যাই, এটা আমার রাষ্ট্রীয় দায়িত্ব। আমি বাইতুল মোকাররমে যাই নামাজ পড়ার জন্য। আমি একজন 100% মুসলমান, ইমানদার মানুষ, মুত্তাকি, আমার কোনো খারাপ অভ্যাস নাই, আমি কোনো নারীর পিছনে দৌড়ি না, আমি কোনো টাকার পিছনে দৌড়ি না, আমি কোনো সুন্দর ছেলের পিছনে দৌড়ি না, আমি একজন খাঁটি মুসলমান। আমি মন্দিরে যাই to discharge my official duties, আমার উপর যে রাষ্ট্রীয় দায়িত্ব অর্পিত এটা পালন করার জন্য যাই। বাইতুল মোকাররমে যাই নামাজ পড়ার জন্য, প্যাগোডাতে যাই আমার রাষ্ট্রীয় দায়িত্ব পালনের জন্য। আপনি মন্দিরে যাবেন কিনা এটা আপনার ব্যাপার, আমি যাই তাদের নিরাপত্তা দেওয়ার জন্য। তারা দেশের নাগরিক, তারা দেশে খাজানা দেয়, তারা দেশে ট্যাক্স দেয়। আপনি যেমন নাগরিক, আমিও নাগরিক, ইকুয়াল রাইট, এটা নিশ্চিত করার জন্য তাদের পূজা পার্বণ, কঠিন চীবর দান, বড়দিনে কেউ যাতে হামলা করে শান্তি শৃঙ্খলা নষ্ট করতে না পারে তার দেখভাল করার দায়িত্ব ধর্ম উপদেষ্টা হিসাবে আমার। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, আমরা চলে যাব, এরপর আমি মন্দিরে যাব না, এটা আমার আর রাষ্ট্রীয় দায়িত্ব নাই, কিন্তু এখন আমি যাব। আপনি যদি বলেন কেন যান, আমি যদি কেন যাই, এটা রাষ্ট্রীয় দায়িত্ব পালনের জন্য যাই। যদি না যাই, যে আমি যাব না, তাহলে কি আমার দায়িত্ব আমাকে ছেড়ে দিতে হবে। প্রফেসর ইউনূস সাহেব অথবা যিনি থাকবেন তিনি ডেকে বলবেন, you are unable to do your works, you are unfit, not fit for that post, চলে যেতে হবে। এখন 15 মাস, 15 দিনও থাকতে পারবো না এই দায়িত্ব পালন না করলে। আমার মন্ত্রণালয়ের অধীনে হিন্দু কল্যাণ ট্রাস্ট, বৌদ্ধ কল্যাণ ট্রাস্ট, খ্রিস্টান কল্যাণ ট্রাস্ট, ইমাম মুয়াজ্জিন কল্যাণ ট্রাস্ট আছে। পদাধিকার বলে আমি চেয়ারম্যান। হিন্দুদের জন্য বরাদ্দ আছে, বৌদ্ধদের জন্য বরাদ্দ আছে। এই বরাদ্দগুলো তাদের আমাকে দিতে হবে উপদেষ্টা হিসাবে।
এবং গেল দুর্গাপূজার সময় 596টা মন্দিরে অসুরের মুখে দাড়ি লাগিয়ে দিয়েছে। আমার এই দেশের বিরুদ্ধে চক্রান্ত আগেও চলেছে, এখনো চলছে। দাড়ি লাগিয়ে দিয়েছে, প্রথমে 110 জন, পরে 400, পরে 596। আমি আমার মন্ত্রণালয়, ধর্ম মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় মিলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে আমরা অসুরের মুখ থেকে দাড়িগুলো রিমুভ করেছি। এটা যারা করেছে তারা ঘোলা পানিতে মাছ শিকার করতে চেয়েছিল। এই দেশে এটা বিব্রতকর পরিস্থিতি। মুসলমানরা উত্তেজিত হয়ে যদি ওখানে কোনো ধরনের গোলমাল বাঁধায়, তখন গোটা পৃথিবী বলবে ডক্টর ইউনূসের সরকারের আমলে এই দেশের হিন্দুরা তারা পূজা করতে পারে নাই। আলহামদুলিল্লাহ, আমরা ষড়যন্ত্র ব্যর্থ করে দিয়েছি। এটা আমার দায়িত্ব, তাদের জন্য বরাদ্দ আছে। আজকে যদি আপনি কোন শেখুল হাদিস, কোন হাকিমুন নফস, কোন আল্লামাতুল কমকাম কে যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বসাই দেন, ধর্মবাদ দেন, ওনাকে মদের লাইসেন্স দিতে হবে। এই দেশে আমার কাছে পরিসংখ্যান আছে, দর্শনার কুষ্টিয়ার কেরুয়েন কোম্পানিতে মাদক তৈরি হয়, মদ হুচকে ব্র্যান্ডে তৈরি হয়, চিনি তৈরি হয়, রেকটিফাইড মেথিলেটেড স্পিরিট তৈরি হয়। এগুলো বাজারে বিক্রি করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় লাইসেন্স দেয় 100। এবং লাইসেন্স কারা পাবে? অমুসলমানরা পাবে, আইনে লেখা আছে। বিদেশিরা পাবে, মুসলমানরা পাবে না। তবে সিভিল সার্জন যদি বলেন ওনার মদ খাওয়া দরকার ওনার লাইফের জন্য, তখন স্বরাষ্ট্র মন্ত্রণালয় ওনার জন্য পারমিট ইস্যু করবে। 100 জন যদি পারমিট হোল্ডার এক জায়গায় থাকে, ওখানে ডিলারশিপ হবে, বার হবে, ওনারা ওখানে খাবেন। কোটি কোটি টাকা আয় এই মাদকের। বিদেশ থেকে বাংলাদেশ সরকার মদ আমদানি করে, আগেও করেছে, আমাদের আসার আগে করেছে, এর আগে করেছে, না করে উপায় নাই, মজবুরি করেছে। এগুলো বিক্রি করে কোটি কোটি টাকা আয় গভর্নমেন্টের ফান্ডে জমা হয়। আপনি যদি বলেন যে আমি করব না, তাহলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব আপনার জন্য নয়। একথা কেন আমরা বুঝাতে পারি না? আপনি একটা সেকুলার রাষ্ট্রে ধর্ম পালন করবেন ব্যক্তি জীবনে, আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, জিকির আজকার করেন, ততটুকু করবেন যতটুকু ব্যক্তি জীবনে আপনার সাথে সংযুক্ত। রাষ্ট্রীয় পর্যায়ে গেলে আপনার মজবুরি মানতে হবে। আমি আরো বলি, মাদ্রাসা, এতিমখানা, স্কুল হোস্টেলে যারা এতিম আছে, সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে তারা ক্যাপিটেশন গ্রান্ট পায়, অনেক এতিমের পায়। আমি জানতে চাচ্ছি, what is the capitation grant? এটা কি? এটাকে মন না সলভা? এগুলো সুদের টাকা, সুদের টাকা। বাংলাদেশ গভর্নমেন্টের টাকা থাকে সোনালী ব্যাংকে, বাংলাদেশ ব্যাংকে, ওখান থেকে সুদ বের হয়, এগুলো জমা হয়, তারপরে এগুলো ডিস্ট্রিবিউট করে বিভিন্ন এতিমখানা, বিভিন্ন মাদ্রাসায়। আপনি নিচ্ছেন, নিতে বাধ্য হচ্ছেন, মজবুরি। আপনি যেমন মজবুর, আমিও মন্দিরে যাওয়ার জন্য মজবুর, ফর the state interest. আরো বলি, আমার মন্ত্রণালয় থেকে আমি সারা বাংলাদেশে মসজিদ, মন্দির, এতিমখানা, কবরস্থান, শ্মশান, চার্চেস, সেমেট্রিস আমি টাকা দিই, বেশি নয়, কম কম করে টাকা দিই। এই টাকা কার? এই টাকা গোড়া এক জায়গায়, এবং সরকার বহু জায়গায় 500 কোটি, 1000 কোটি টাকা দিয়ে রাখছে। তোমাদের 1000 কোটি টাকা দিলাম, ওখান থেকে যে ইন্টারেস্ট বের হবে, যে সুদ বের হবে, এটা দিয়ে তোমার প্রতিষ্ঠান চালাইবে। রাষ্ট্রীয় কাঠামোই আলাদা, কাঠামো পরিবর্তনের চেষ্টা করেন না। আমারে নামে ফেলতে চাইলে সহজ, আরেকজন যে আসবে করম আলী, একজন গিয়ে সহ্য করতে পারেন না, পুরো দেশের সিস্টেম কিভাবে বদলাবেন? দৃষ্টিভঙ্গি বড় করুন। दुनिया और भी है, आसमां और भी, सितारों के आगे जहां और भी, मिल जाए तुझे दरिया, मंजिल से आगे बढ़कर मंजिल तलाश कर, मिल जाए तुझे दरिया तो समंदर तलाश कर। আমরা এক জায়গায় থেমে থাকবো কেন? ফেসবুকে আজে বাজে কথা লেখা হচ্ছে, কথা বলার স্বাধীনতা আছে, কিন্তু তার লিমিটেশনস আছে। আপনি কথা বলবেন, তার সীমাবদ্ধতা আছে। গতকাল ফেসবুকে দেখলাম আমার মৃত্যু হয়েছে। আমার মৃত্যু একদিন হবে, যেদিন আল্লাহ তাআলা নির্ধারণ করে রাখবেন, আল্লাহ তাআলা যেদিন রাখবেন। লিখতেছে রেস্ট ইন পিস, আমি যেন জান্নাতে শান্তিতে থাকতে পারি। খুব ভালো কথা। আমি যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আল্লাহ তাআলা আমার কবরকে জান্নাত নুমা করে দিবেন। এবং এটা ভাইরাল হচ্ছে বিভিন্ন জায়গায়। সীমাবদ্ধতা আছে। আসুন আমরা যে কল্যাণ রাষ্ট্র চাই, এটা আদর্শের ভিত্তিতে। এটা করার ক্ষেত্রে একজন মাত্র গেল, কাঠামো অন্য ধরনের। এই কাঠামো পরিবর্তন করার আগে আপনি নেফাজে শরীয়ত কিভাবে চান? আমি আরো বলি, আমাদের প্রিয় নবী বিশ্ব নবী রহমতুল্লাহ আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরি অষ্টম শতাব্দীতে মদিনায় নাজরানের 60 জন খ্রিস্টানকে হযরত সাথে দেখা করার জন্য মদিনায় এসেছিলেন। এবছর বহু প্রতিনিধি এসেছিলেন, এই জন্য এই বছরকে বলা হয় আমাতুল উফুদ, the year of delegations. নজরানের 60 জন খ্রিস্টানকে আল্লাহ রসুল জায়গা দিচ্ছেন মদিনার মসজিদে, যেখানে এক রাকাত নামাজ পড়লে 50,000 রাকাত নামাজের সওয়াব হয়, এবং খাবার দিচ্ছেন হযরতের ঘর থেকে। খ্রিস্টান তো মুসলমান নয়, খ্রিস্টান তো আলাদা জাতি। এবং হযরত বলছেন, তোমরা যেহেতু তারা 4 দিন ছিলেন, তোমরা তোমাদের লাইনের ধর্মচর্চা তোমরা করো। মদিনা থেকে কাবা শরীফ উত্তর দিকে, মদিনা থেকে জেরুজালেম দক্ষিণ দিকে, তারা ওখানে 3-4 দিন যে ছিলেন, তারা তাদের ধর্মকর্ম ওখানে পালন করেছেন। তো মদিনার মসজিদে খ্রিস্টানদের জায়গা দিলেন। তায়েফের বনু সাকিফ যারা মূর্তি পূজারী, তারা মদিনা আসছেন আল্লাহ রসুলের সাথে দেখা করার জন্য, হযরত তাদের জায়গা দিচ্ছেন মদিনার মসজিদে, খাবার দিচ্ছেন। কোথায় লেখা আছে? আর রহিকুল মখতুম, সফিউর রহমান মোবারকপুরি, জাদুল মাআদ, তাবকাত ইবনে সাদ, তাফসীর ইবনে কাসির, আমি পৃষ্ঠা এবং সিরাত ইবনে হিশাম পৃষ্ঠা সহ বলবো। হযরতের জামানার পরে খোলাফায়ে রাশিদিনের জামানায় যে সমস্ত সাহাবায়ে কেরাম বিভিন্ন দেশের গভর্নর ছিলেন, হযরত আবু মুসা আশারি সহ ওনারা গির্জার ভিতরে অথবা ওনারা ইহুদিদের ইবাদতগার নাম মা'বাদের নাম সিনাগগ, সিনাগগ, সিনাগগে নামাজ পড়ছেন। কোথায় লেখা আছে? মুসান্নাফ লি ইবনে আবি শাইবা, আবি শাইবা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জেরুজালেম গেছেন, হযরত আবু উবায়দা ইবনে জাররাহ নেতৃত্বে যখন জেরুজালেম জয় হলো, খ্রিস্টানরা বলল এটা আমাদের গির্জা, ইয়ে কলিসা হে হামারে লিয়ে, আপনি ইচ্ছা করলে আপনি নামাজ পড়তে পারেন। হযরত ওমর বলেন পারি, কিন্তু আমি নামাজ পড়লে মুসলমানরা নামাজ পড়তে চাইবে আমার দেখা দেখি অথবা আমার একটা ইনস্ট্যান্স করে, তাহলে তোমাদের ধর্মীয় প্রতিষ্ঠানের এটা বাধা সৃষ্টি হবে, আমি বরঞ্চ বাইরে গিয়ে পড়ি। হযরত ওমর বাইরে গিয়ে পড়ছেন, ওখানে পরবর্তী সময়ে মসজিদে ওমর তৈরি হয়েছে। আরো আসেন, কথা শেষ। জীবন্ত মানুষ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি, এরা মানুষ, এরা আমার দেশের নাগরিক। তাদের প্রতি শুভেচ্ছা জানানো, আমাকে বলছে শুভেচ্ছা জানাচ্ছেন কেন? শুভেচ্ছা তো জানাবো। আল মুগনি ইবনে কুদামা, এক সাহাবী এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এক ইহুদি এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য দোয়া করেন। হযরত বলেন, আল্লাহ তোমার স্বাস্থ্য ভালো রাখুক, তোমার সহায় সম্পত্তি বৃদ্ধি করে দিন, আল্লাহ তোমার আওলাদ ফরজন্দে বরকত দান করুন। রসুলের পক্ষ থেকে ইহুদিদের প্রতি দোয়া। আমি কেন শারদীয় শুভেচ্ছা বলতে পারবো না? আমি কেন বলতে পারবো না শুভ অপরাহ্ন? কেন আমি বলতে পারবো না এটা? রসুল যেখানে দোয়া করেছেন ইহুদির জন্য। বুখারী কিতাবুল জানায়েজ, আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল মাররা বিনা জানাজাতুন, আমরা হযরতের সাথে বসে আছি, কাঁধের উপর করে খাটের উপর এটা লাশ যাচ্ছে। ফকামা লাহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল দাঁড়িয়ে গেলেন। কুমনা লাহু, আমরাও দাঁড়িয়ে গেলাম। আমরা বললাম, কুল্লা ইন্নাহা জানাজাতু ইহুদি, হুজুর এটা তো ইহুদির জানাজা, ইহুদির লাশ যাচ্ছে যে। হযরত বলেন, ইজা রাআইতুমুল জানাজা ফাকুমু, তোমরা যখন লাশ দেখবে দাঁড়িয়ে যাইবে। ওফি রাওয়ায়াতিন উখরা মা কানাত নাফসান আও মা কানাত নাফসান, এটা কি মানুষ নয়? এটা তো মানুষ, এটা তো গাছ নয়, বাঁশ নয়, এটা হচ্ছে বিশ্বনবী রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। আমি একটা মন্দিরে গেছি, তারা আমার গলায় উত্তরীয় পড়াই দিলেন। এটা আমি প্রস্তুত ছিলাম না। আমি সাধারণত কালকেও আমি কঠিন চীবর দানে গেছি, উত্তরীয় দিয়েছে, হাতে নিয়েছি। আমি কোনোদিন মন্দিরে গিয়ে পূজা করি নাই, গীতা পাঠ করি নাই, নম নম নমস্তে বলি নাই। আমি ইমানদার, আমি মুসলমান, তারা তাদের ধর্ম পালন করবে, তারা মঙ্গল প্রদীপ জ্বালাবে। আমার হাতে মোমবাতি দিয়েছে, আমি নেই নাই যে এটা তোমার ধর্ম। আমি কেবল রাষ্ট্রের প্রতিনিধি হিসাবে দেখতে এসেছি। ফানুস উড়াবে প্রবারণা পূর্ণিমা, তারা ধরছে, আমি ধরি নাই। আমি দূর থেকে রাষ্ট্রের প্রতিনিধি হিসাবে আমি অবলোকন করেছি মাত্র। আমি তো কোনো পূজা করতে যাই না, আমি রাষ্ট্রের দায়িত্ব পালন করতে যাই। It is my duty, it is my official duty to discharge. ভারতে দারুল উলুম দেওবন্দ বিশ্ববিখ্যাত মাদ্রাসা, ওখানকার মুহাদ্দিস কবির, আলেমুন শহীর, ফকিহুন বারিস হযরত মাওলানা আরশাদ মাদানী উত্তরাখণ্ড একটা মন্দিরে গেছেন। যাওয়ার সাথে সাথে ওনারা আমার তো দিছে গলায় উত্তরীয়, ওনার একেবারে হিন্দুদের ঘেরোয়া কাপড় গায়ের উপর দিয়ে ছড়াই দিছেন, পাগড়ির উপরে দিছেন হিন্দুদের লম্বা টুপি।
সাংবাদিকরা জিজ্ঞাসা করলেন, হুজুর আপনি মন্দিরে গেলেন, আপনার একেবারে ব্রাহ্মণের চাদর পরাই দিলেন, মাথার উপরে আপনার একেবারে হিন্দুর টুপি দিলেন, হয়তো নফরত কো দূর করনে কে লিয়ে, করিব আনে কে লিয়ে। আমিও বাংলাদেশের মন্দিরে যাই ধর্ম উপদেষ্টা হিসাবে, নফরত কো দূর করনে কে লিয়ে ওর করিব আনে কে লিয়ে। না হলে চালাতে পারবেন না, 3 দিনে বিদায়। আমারে যদি সরকার 15 দিনে বিদায় দিত, আমি যাব না মন্দিরে, তাহলে বলতো চালাতে পারলো না, তো চালাতে তো পারলো না, 15 দিনে বিদায় হয়ে গেল। আরো আসেন, আগামী দিনে নির্বাচন হবে ফেব্রুয়ারিতে, নূতন মন্ত্রী আসবেন, আলেম আসবেন, ওলামা আসবেন, ফকিহুন নফস আসবেন, মুজাহিদে মিল্লাত আসবেন, আল্লামাতুল ফাহাম আসবেন। যে মাত্র বঙ্গভবনে ঢুকবেন, আমার শপথ নিচ্ছি তো, একেবারে ধুম ধুম ধুম, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, আপনাকে দাঁড়িয়ে সম্মান জানাতে হবে। রাষ্ট্রীয় আচার, আপনি হোল পার্লামেন্টে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে কাঠামো পরিবর্তন করতে পারলে হয়তো সিস্টেম বদলাতে পারবেন, না হলে আপনাকে দাঁড়াতে হবে। জুলাই বিপ্লবের বার্ষিকী হয়েছে সংসদ ভবন উত্তর প্লাজায়, আমি উপস্থিত ছিলাম। বাংলাদেশের দুইজন বরেণ্য আলেম প্রফেসর ডক্টর ইউনূসের সাথে এসে যেই মাত্র আমার সোনার বাংলা ধুম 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 ওনারা দাঁড়িয়ে গেছেন। আসার সাথে সাথে, আমরা ঢুকার সাথে সাথে একটি বিরাট স্ক্রিনে একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, ধুম ধুম ধুম, সব মুহাদ্দিসিন, মুআল্লিমিন, বারেজিন তো বসে আছেন কেন? এটা রাষ্ট্রীয় আচার, বদলাতে পারবেন, কাঠামো পরিবর্তন করতে হবে। আপনি বলবেন আপনি তো ঢাকেশ্বরী মন্দিরে গিয়ে মেয়েদের নাচ দেখছেন, মজবুরি। আমি গেছি, স্যার ছিলেন পাশে, এসএসএফ কর্তৃক নিয়ন্ত্রিত, আমি জানতাম না নন্দিনী নৃত্য হবে, এটা আমার প্রোগ্রামের ভিতরে ছিল না। এখন আমি উঠবো কি করে? এটা রাষ্ট্রীয় প্রোগ্রাম, আমি কি উঠে কোথায় যাব? এটা তো মাঠে, তো আমি চোখ বন্ধ করে যাব, তো আমার কোনো পথ নাই। আমি আল্লাহর কাছে মাপ চাইবো, তওবা করবো, ইন্না আস্তাগফিরুল্লাহ 70 মাররা কুল্লা ইয়াউম। এটা হতো রাষ্ট্র। আমি বারবার বলি, বাইরে থেকে লম্বা লম্বা কথা বলা সহজ, সচিবালয়ে ঢুকে বঙ্গভবনে ঢুকে রাষ্ট্র পরিচালনা করা কঠিন।
তো এভাবে করলে তো হবে না, আমাদের বদলাতে হবে। আমরা অনেক দূরে গিয়েছি। তনজিমুল উম্মাহ ফাউন্ডেশনের উপর আমাদের অগাধ আস্থা। আমরা এখন কবরের বাসিন্দা। আমি কিছুক্ষণ আগে নয়া দিগন্তের বর্ষপূর্তি অনুষ্ঠানে বলেছি, বারবার বলা হচ্ছে উপদেষ্টারা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে লিয়াজু করছেন আগামী সরকারে তারা থাকার জন্য। আমি স্পষ্ট করে ঘোষণা দিয়েছি, নির্বাচন হলে যারা নির্বাচিত হবেন তারা যদি আমার সম্মান করে আবার মন্ত্রী বানাতে চান, আমি তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে মন্ত্রিত্ব গ্রহণ করব না, করব না। এবং ফজল কবির খান সাহেব বলেছেন, আমাদের উপদেষ্টা, যেটা অর্ডিন্যান্স করলে ভালো হবে। এখন যারা আছেন, যারা নির্বাচন করবেন আগামীতে, তারা পদত্যাগ করবেন, আর যারা থাকবেন তারা পরবর্তী ইলেক্টেড গভর্নমেন্টের সময় টেকনোক্র্যাট মন্ত্রী হবেন না। এত অভিযোগ কিসের? রাজনৈতিক দলের নেতারা অভিযোগ করছেন যে আপনাদের উপদেষ্টারা বিভিন্ন দলের সাথে লিয়াজু। আমরা দায়িত্ব নেব না। এখন যে দায়িত্ব নিয়েছি আল্লাহ তাআলা এটা যেন, আলহামদুলিল্লাহ, আমি অত্যন্ত স্বচ্ছতার সাথে, আমি এক টাকা ঘুষ খাই নাই, এক টাকা। 8.5 কোটি টাকা হাজিদের ফেরত দিয়েছি। 39 কোটি টাকা সৌদি আরবে পড়েছিল, আমি মন্ত্রীকে অনুরোধ করে এই টাকা এনে এজেন্সির কাছে দিয়েছি। আমি সকালবেলা যাই, রাত 9টায় আসি। We are working hard for the state, for the common people. আপনাদের কাছে দোয়া চাই, স্বপ্ন দেখতে হবে। কেন আমরা আমার ভাইয়ের দোষ ধরি? আমাদের তো আরো অনেক দূরে যেতে হবে, আমাদের লক্ষ্য তো অনেক। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। এবং তনজিমুল উম্মাহ ফাউন্ডেশন উপর আমাদের অগাধ আস্থা, ভরসা, প্রত্যাশা, যে লোক তারা তৈরি করে যাচ্ছেন। এখন আমার মন্ত্রণালয়ে আমি যে একজন সচিব চাই, পাই না। আমার একটা এডিশনাল সেক্রেটারি দরকার, পরহেজগার, দিনদার, ঘুষ খায় না, পাওয়া মুশকিল। একজন জয়েন্ট সেক্রেটারি দরকার, পাই না। আমি আশা করি তনজিমুল উম্মাহ ফাউন্ডেশন থেকে পড়াশোনা করে যে সমস্ত ছেলেরা মেয়েরা উঠবে, আগামী দিনে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আমরা ম্যান পাওয়ার পাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।